আসসালামু আলাইকুম বরিশালবাসী, কেমন আছেন সবাই? চলে আসলাম বরিশাল বিভাগীয় বৃক্ষরোপণ অভিযাণ ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশে। আপনারা সবাই জানেন বরিশাল জেলা প্রশাসন ও সামাজিক বনবিভাগ বরিশালের উদ্যোগে প্রতি বছর এই বৃক্ষ মেলা আয়োজন করা হয়। গত পাঁচ সেপ্টেম্বর এই বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা শুরু হওয়ার পর থেকে পরবর্তী পনেরো দিন অর্থাৎ উনিশ সেপ্টেম্বর পর্যন্ত চালু থাকার কথা থাকলেও Barishal model school and college সংলগ্ন বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্কে এখনও পর্যন্ত চালু রয়েছে এই বৃক্ষ মেলা। তো এসেই যখন পড়েছি, চলুন পুরো মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এবং কোন কোন স্টলে কি কি গাছ থাকছে এবং মানুষের সমাগম কেমন, কীরকম বেচাকিনা হচ্ছে এবং কি কি গাছ প্রদর্শিত হচ্ছে সব কিছুই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকুন। স্টলগুলোর একদম সামনে দেখতে পাচ্ছি বাড়ির আঙিনা সৌন্দর্য বর্ধনের জন্য নানা রকম গাছ। আমার সামনে দেখতে পাচ্ছেন বাইতুল আমান নার্সারি। এখানে বাড়ির সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আমরা ড্রাগন গাছ দেখতে পাচ্ছি, বিভিন্ন ফল গাছও দেখতে পাচ্ছি, ফুল গাছ দেখতে পাচ্ছি। এর পাশে রয়েছে মামনি নার্সারি। যখন ভিডিওটা শ্যুট করছি তখন বেলা বাজে তিনটা এবং এরই মধ্যে আমরা কিন্তু প্রচুর ক্রেতা সমাগম দেখতে পাচ্ছি, বিশেষ করে মহিলারা। এদিকটাতে মরিচ গাছ দেখছি, ড্রাগন গাছ, বাঁশ বাঁশ দেখতে পাচ্ছি, এটা মেহেদি গাছ দেখতে পাচ্ছি। এগুলো আসলে রাস্তার পাশে খুব সুন্দরভাবে সাজানো। ফুল গাছ, ফুল গাছের পরেই এই বেশ কিছু ফলের চারা আমরা দেখতে পাচ্ছি। একটা রয়েছে জয়তুন ফল, পিছনে রয়েছে পিঙ্ক কাঁঠাল, ভ্যারাইটি আছে বেশ। এখানে রয়েছে আপেল গোল্ড, ব্ল্যাকবেরি ফল দেখতে পাচ্ছি, কাঠগোলাপ, নানা রকম গাছ রয়েছে। আলু বোখারা দেখতে পাচ্ছি, থাই আমলকি দেখতে পাচ্ছি, অ্যাভোকাডোর চারা দেখতে পাচ্ছি, লাল শরীফা দেখছি। এদিকটাতে রয়েছে জবা টিকা বা ফল, ছুরিনাম চেরি ফল, করসল ফল, হিউজ কালেকশন আসলে। আর গাছ দেখতে কারই না ভালো লাগে। কাউফল দেখতে পাচ্ছি, একটা গ্রামে দেখতে পাওয়া যেত, এখন ইদানিং দেখা যায় না। আপনারা চাইলে ছাদে লাগাতে পারেন এই ধরনের গাছ। এদিকটাতে মালটা গাছ দেখছি।
মালটা, কমলা, লেবু এর কিন্তু হিউজ কালেকশন। আম গাছ রয়েছে, লিচু গাছ রয়েছে। আমরা এখানে একটা সাদা জাম গাছ দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে থাই কালো জাম। আমড়া গাছ দেখছি কিন্তু ভরপুর। পেয়ারা গাছ, আমড়া গাছ, আম গাছ, এগুলোর কালেকশন, লেবু গাছ হিউজ থাকে। লং মালবেরি। আসলে এত পরিমাণে গাছ আর এত পরিমাণে ভ্যারাইটি, আসলে সবগুলোর নামও আমি সঠিক জানি না, যদিও এখানে লেখা রয়েছে, কিন্তু যতগুলো লেখা নেই হিউজ কালেকশন। ফুল গাছ দেখছি আমরা, মনোমুগ্ধকর একদম। আপনারা চাইলে এই ফুল গাছগুলো সংগ্রহ করে রাখতে পারেন। বাড়ির ছাদ কিংবা আঙিনা সৌন্দর্য বর্ধন করার জন্য বেশ কিছু গাছ রয়েছে। আমরা কিন্তু দেখছি আপুরা সেলফি তুলছে এই গাছগুলোর সাথে। তো এই গাছগুলো যদি আপনার আঙিনায় থাকে তাহলে কিন্তু বেশ ভালো লাগবে, তো আপনারা সংগ্রহ করতে পারেন। আদর্শ নার্সারি, এই নার্সারিতেও কিন্তু অনেকটা সিমিলার কাইন্ড অফ গাছ, আমরা সেম গাছগুলোই দেখছি। এদিকে অনেকগুলো ফুল গাছ রয়েছে। ভেতরের দিকটাতে কিন্তু ফল গাছ, বিশেষ করে আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, এই কালেকশনগুলো রয়েছে। এই আমি এখন যে নার্সারিতে প্রবেশ করছি এটা হচ্ছে ক্যাকটাস ভ্যালি। তো এখানে কিন্তু আপনারা আপনাদের ছাদে বা আপনাদের বাসার আঙিনা, এমনকি বেডরুমে সাজানোর মতো কিন্তু গাছ রয়েছে। ড্রয়িং রুম, বেডরুম কিংবা ব্যালকনিতে সাজানোর মতো হিউজ গাছ রয়েছে। ফল গাছ তো দেখতেই পাচ্ছি, একটা বড় কদবেল গাছ দেখলাম। এর পাশাপাশি যে গাছগুলো দেখছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আমাদের সবার অনেক প্রিয় গাছ। আমরা নানা রকম বনসাই দেখতে পাচ্ছি, এই যে একটা অনেক ধরনের ক্যাকটাস দেখতে পাচ্ছি এবং খুবই ইউনিক কালেকশন। পুরো বৃক্ষমেলাটি জুড়ে এই ক্যাকটাস ভ্যালিতে আসলে কিন্তু আপনার কালেকশনটা একটু ডিফারেন্ট পাবেন। তো আপনারা এটাতে একবার একটু ঢু মেরে যাবেন এবং আপনার পছন্দের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকেও। মাশাআল্লাহ, এগুলো আসলে নর্মালি দেখতে অনেক ভালো লাগে। আশা করি ভিডিওতেও আপনাদের ভালো লাগবে। এদিকটাতে রয়েছে অনেকগুলো টব দেখতে পাচ্ছি, অনেকগুলো চারা। আমি আসলে প্রত্যেকটার নাম এই মুহূর্তে জিজ্ঞেস করে বিক্রেতাদের বিরক্ত করতে চাই না, তবে আপনারা যারা গাছ চিনেন তারা তো অবশ্যই এই গাছগুলো দেখে আপনারা আপনাদের পছন্দের লিস্ট করে এখানে এসে ভিজিট করে গাছ নিতে পারেন। তো দেখতে থাকুন, অনেকগুলো অনেক চারা, হিউজ চারা রয়েছে এখানে। সামনের দিকটাতে আমরা ফল গাছ দেখতে পাচ্ছি, সফেদা গাছ, আম গাছ, আমের বিভিন্ন জাত রয়েছে। আহ লেবু গাছ দেখতে পাচ্ছি, আমড়া গাছ রয়েছে, সুপারি, নারকেল গাছও কিন্তু রয়েছে এখানে।
আহ মালটা গাছ দেখছি, ফুল গাছ রয়েছে কিন্তু এখানে। আর এই যে সেই কদবেল গাছটা যেটার কথা বলেছিলাম। তো যাই হোক, আমরা অন্য একটি স্টলে ঢুকে যাই, দেখি এখানে কি রয়েছে। বরিশালে থেকেও যে সকল ছাদ বাগানিরা বিশেষ করে এখনও বৃক্ষ মেলায় এসে ভিজিট করেননি, তারা কিন্তু অলরেডি অনেক দেরি করে ফেলেছেন। তো আর যেহেতু অল্প কিছুদিন রয়েছে, আপনারা চলে আসুন বৃক্ষ মেলায় এবং আপনার পছন্দের এবং প্রয়োজনীয় গাছটি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন চাইলে। মরিয়ম নার্সারি, এটি আরেকটি নার্সারি, এখানেও কিন্তু অনেক চারার কালেকশন রয়েছে। আমি সবগুলো নার্সারিতে ঢুকছি না, তবে বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আরেকটা নার্সারি, সিডলেস লেবু দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় সাইজের লেবু। সিডলেস, এটা কি মিষ্টি হয় না? মিষ্টি হয়,
না না, ভিতরে দানা ছাড়া।
ছোলা খাওয়া যায় এটার,
খাইলে খাওয়া যায়, খায় অনেকে।
রসটা বেশি।
হ্যাঁ।
ড্রাগন চারা এগুলো কত করে ভাই? এক হাজার। বেশ কিছু ড্রাগন চারা অলরেডি সেল হতে আমরা দেখেছি। তো এই চারাগুলো কিন্তু তারা হাজার, বারোশো, পনেরোশো টাকা করেও দাম হাঁকাচ্ছে, তবে ছয়শো, আটশো, এক হাজার এরকম দামে আমরা বিক্রি হতে দেখেছি বেশ কয়েকটি। সব গাছেরই মোটামুটি কালেকশন রয়েছে। সকল নার্সারি আপনারা ঘুরে ঘুরে আপনাদের পছন্দের এবং চাহিদা মতো গাছ কিন্তু দেখতে পাবেন। এই যে আরও একটি সিডলেস লেবু দেখতে পাচ্ছেন, বারো মাসি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি আমরা। মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে নার্সারিতে যোগাযোগ করতে পারেন। মিয়াজাকির চারা কত করে ভাই? মিয়াজাকি পাঁচশো। মিয়াজাকি আম অনেক ফেমাস একটা আম এবং বেশ দামি একটা আম। তো দর্শক, আজকের ভিডিওতে বরিশালের বৃক্ষমেলার বর্তমান চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম এবং দেখতে পেলেন যে গাছের কিন্তু বিশাল সমাহার এখানে। তো আপনারা এখানে চলে আসতে পারেন, আপনাদের গাছ ক্রয়ের পাশাপাশি এত গাছ এত কালেকশন দেখে আপনাদের মনও ভালো লাগবে আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বরিশাল সিকার্স ফলো করে আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বরিশাল সিকার্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।